মানুষের জীবনে যেসব শুভকর্ম থাকে তাদের মধ্যে বিয়ে হলো সর্বশ্রেষ্ঠ। বিয়ে শুধু দুটি মানুষের মিলন বা দুটি মনের মিলন নয়, দুটি পরিবারেরও মিলন। তাই বিয়ে একটা শুভ সময়, শুভ লগ্নে করা উচিত। হিন্দু শাস্ত্র মতে সঠিক নক্ষত্র, সঠিক তিথি, সঠিক বার সব কিছু দেখে সব কিছু দেখে সঠিক লগ্ন তৈরি করা হয় এবং সঠিক যুগে বিবাহ করা দরকার। তাই আজকের পর্বে চোদ্দোশো একত্রিশ বাংলা দুই হাজার চব্বিশ ইংরেজির জ্যৈষ্ঠ মাসের বিয়ের সঠিক দিন, সময়, তারিখ, লগ্ন পঞ্জিকা মতে। জ্যৈষ্ঠ মাস বলতে মে মাসের মিডিল থেকে জুন মাসের মিডিলের মধ্যে জ্যৈষ্ঠ মাস থাকে এবং বিয়ের সঠিক সময়সূচি লগ্ন হল তার সম্পূর্ণ আলোচনা। প্রথম দিনের বিবাহের লগ্নের সময় হল পনেরো মে দুই হাজার চব্বিশ ইংরেজি এক জ্যৈষ্ঠ চোদ্দোশো একত্রিশ বাংলা বুধবার। এই দিনে দুটি লগ্ন আছে। প্রথম লগ্ন রাত এগারোটা চৌত্রিশ মিনিট থেকে মধ্যরাত একটা সাতচল্লিশ মিনিটের মধ্যে কুম্ভ লগ্নে সুতহি বুক যুগে বিবাহ। দ্বিতীয়টা মধ্যরাত তিনটা উনচল্লিশ মিনিট থেকে শেষ রাত পাঁচটার মধ্যে মেষ ও বৃষ লগ্নে সুতহি বুক যুগে বিবাহ। এরপর তেইশ মে নয় জ্যৈষ্ঠ বৃহস্পতিবার, এই দিন থাকছে দুটি লগ্ন। প্রথম লগ্ন হল রাত নয়টা পঁচপান্ন মিনিট থেকে রাত এগারোটা তেতাল্লিশ মিনিটের মধ্যে মকর লগ্নে সুতহি বুক যুগে বিবাহ। দ্বিতীয়টি শেষ রাত চারটা সাতাশ মিনিট থেকে চারটা সাতান্ন মিনিটের মধ্যে বৃষ লগ্নে সুতহি বুক যুগে বিবাহ। এরপর পঁচিশে মে এগারো জ্যৈষ্ঠ শনিবার রাত নটা সাতচল্লিশ মিনিট থেকে একটা আট মিনিটের মধ্যে মকর ও কুম্ভ লগ্নে সুতহি বুক যুগে বিবাহ। এরপর সাতাশ মে তেরো জ্যৈষ্ঠ সোমবার, এই দিন মোট তিনটি লগ্ন আছে। প্রথম লগ্ন হল রাত নয়টা ত্রিশ মিনিট থেকে দশটা চোদ্দ মিনিটের মধ্যে মকর ও কুম্ভ লগ্নে সুতহি বুক যুগে বিবাহ। দ্বিতীয়টি রাত এগারোটা পঁচিশ মিনিট থেকে মধ্যরাত একটার মধ্যে। তৃতীয়টি শেষ রাত চারটা এগারো মিনিট থেকে চারটা ছাপ্পান্ন মিনিটের মধ্যে বৃষ লগ্নে সুতহি বুক যুগে বিবাহ। এরপর তেরো জুন বিশ জ্যৈষ্ঠ সোমবার রাত নয়টা এগারো মিনিট থেকে এগারোটা পনেরো মিনিটের মধ্যে মকর লগ্নে সুতহি বুক যুগে যজুর বিবাহ। তারপর বারো জুন উনিশ জ্যৈষ্ঠ বুধবার রাত দশটা ছয় মিনিট থেকে একটা সাতাশ মিনিটের মধ্যে মকর, কুম্ভ ও মীন লগ্নে সুতহি বুক যুগে বিবাহ। আমরা আমাদের চ্যানেলে সব ধরনের ভিডিও আপলোড করি, যেমন ব্লগ, নিউজ, কুকিং ভিডিও, ধার্মিক আলোচনা ইত্যাদি। যদি আপনারা এই ধরনের ভিডিও দেখতে পছন্দ করেন তাহলে এই চ্যানেলটি নিশ্চয়ই সাবস্ক্রাইব করবেন। আমি আপনাদের সাথে Bidhayak Nath আজকের মতো বিদায় নিলাম। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অশেষ ধন্যবাদ।